আপনারা দেখছেন Idea TV twenty four.
প্রিয় একবালিয়াবাসী, গ্রামবাসী এবং আমার পরম শ্রদ্ধেয় ভাই এবং বোনেরা, সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সারা দেশের ন্যায় গণসংযোগ কর্মসূচির অংশ হিসাবে আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গলিয়ারা উত্তর ইউনিয়নের সাত নং ওয়ার্ডে আমরা হাজির হয়েছি। এই দেশের সবচেয়ে সুশৃঙ্খল, সবচেয়ে মানবতাবাদী, সবচেয়ে সুন্দর সংগঠনের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। যে দলের কর্মসূচির মধ্যে রয়েছে ইসলামিক জ্ঞান চর্চার এক নিখুঁত পরিকল্পনা, উন্নত চরিত্র গঠনের এক মজবুত সংগঠন, জনসেবা ও সমাজ সংস্কারের এক বাস্তবমুখী কর্মসূচি, জনকল্যাণমুখী আদর্শ রাষ্ট্র ও সরকার গঠনের নিয়মতান্ত্রিক আন্দোলনের নাম বাংলাদেশ জামায়াতে ইসলামী। বাংলাদেশ জামায়াতে ইসলামী যোগদান করুন, এদেশে দিন কায়েমের জন্য এগিয়ে আসুন, এই দেশের ইসলামী শাসন প্রতিষ্ঠার জন্য আপনাদের আন্তরিক সহযোগিতা এবং সহমর্মিতা এই দেশে ইসলাম প্রচার হবে, ইসলাম কায়েম হবে। ইসলাম কায়েম হলে আমার আপনার সবার লাভ। এই দেশের অমুসলিম ভাইদেরও কোনো দুশ্চিন্তা করার কোনো কারণ নেই, কারণ সবচেয়ে মানবতার সংগঠন এই জামাত ইসলামী। আপনাদের দুর্দিনে আপনাদের কাছে হাজির হয়েছে আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান, যেখানে আপনাদের বাড়িতে হামলা হয়েছে, কোনো ধরনের দুর্ঘটনায় পতিত হয়েছেন, সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়েছে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো ভোটের আশায় নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী মানবিক মূল্যবোধকে প্রাধান্য দেয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে একটি আদর্শ সমাজ গঠন করে এই দেশে একটি ন্যায় ভিত্তিক, ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়েম করার জন্য দুর্নীতিমুক্ত, অপশাসন মুক্ত, হিংসা বিদ্বেষ মুক্ত একটি জামা রাষ্ট্র গঠন করে এই দেশের মানুষকে শান্তি দিয়ে এই দেশে ইসলামের যে সুফল প্রতিষ্ঠা করতে চায়। কারণ ইসলামী শাসনের মাধ্যমে এই দেশের মানুষকে মুক্তি দিতে পারে। কারণ আমরা দীর্ঘ তিপ্পান্ন বছর এই দেশে বহু দলের বহু নেতার শাসন দেখেছি, প্রত্যেকে তাদের পেট ভরেছেন, প্রত্যেকে তাদের শত শত কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা তাদের এই দেশের মানুষের, গরিব মেহনতি মানুষের শ্রমের টাকা, এই দেশের মানুষের ট্যাক্সের টাকা আত্মসাৎ করে নামে বেনামে এই দেশেরকে পঙ্গু করে দিয়েছে অর্থনৈতিকভাবে। আমরা ভবিষ্যতে এই তরুণ প্রজন্ম বাংলাদেশ জামায়াতে ইসলামী আদর্শ রাষ্ট্র গঠনের মাধ্যমে এই দেশের গরিব মেহনতি মানুষের ট্যাক্সের পয়সা পুঙ্খানুপুঙ্খানুরূপে প্রয়োজনীয় খাতে ব্যয় করে শিক্ষা এবং প্রযুক্তিতে ইসলামী ধ্যান এবং জ্ঞানে এই দেশ এগিয়ে যাবে এই আশায় বাংলাদেশ জামায়াতে ইসলামী আপনার বাড়িতে এসেছে। আপনারা মেহরবানি করে এই দেশের ইসলাম প্রতিষ্ঠার জন্য এগিয়ে আসবেন, বাংলাদেশ জামাত ইসলামের প্রতিনিধিদেরকে ভোট দিবেন। সংসদে আপনার মনোনীত প্রার্থী বাংলাদেশ জামাত ইসলামের প্রার্থী যাতে সংসদে গিয়ে আপনার পক্ষে কথা বলতে পারে, এই দেশে যাতে ইসলামের পক্ষে কথা বলতে পারে এবং এই দেশের নিগৃহীত মানুষকে যাতে উন্নত নাগরিক সেবা দিতে পারে এবং আদর্শ রাষ্ট্র গঠনের আবারও উদাত্ত আহ্বান জানিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আপনারা দেখছেন Idea TV twenty four.